চাচা আসসালামু আলাইকুম। এই যে লাউর মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা লাউ না, এটা কি জাত? এটা কি
হাইব্রিড
হাইব্রিড?
মিঠে বললাম, মিঠে
মিটে ফুল লাউ, যাকে মিটে বললা হলে চেনা হয়। কিন্তু মিটে পোলা তো আমরা দেখেছি, কিন্তু এমন তো দেখা যায়নি। এটা কি হাইব্রিড?
হাইব্রিড।
কোথায় লাগাইছেন এটা?
হ্যাঁ,
কোথায় লাগাইছেন?
মাঠে।
ও, বাণিজ্যিকভাবে চাষ করেছেন তাই তো? কত লাগাইছিলেন?
চল্লিশ টাকা।
বেচা কিনা দাম তো, বেচা কিনা দাম কুড়ি টাকা না হবে না, কত নেবেন?
কুড়ি দাও, ওসব হবে না।
কত নেবেন? পঁচিশ টাকা দাম দিবা?
তিরিশ টাকা পারো।
পঁচিশ টাকা দাম দিবা?
কত বিক্রি করবেন এটা?
পঁয়ত্রিশ।
দাম বলছে?
না, কুড়ি পঁচিশ তিরিশ।
হুম, কতটুকু লাগাইছেন এটা?
ও চার কাটা মতো।
ভালো ধরে?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ,
ও আজকে কয়টা তুললো, কালকে একটু তুলবো।
প্রতিদিন তোলেন?
না, একদিন পর পর।
একদিন পর পর তোলেন? হ্যাঁ। ভাই, ধনে পাতা কত করে বিক্রি করছেন? আশি টাকা কেজি। দাম বেড়েছে না কমেছে?
দাম কি হয়েছে ভাই? একশো চল্লিশ টাকা দাম এখন।
হ্যাঁ।
ও পাতা ভালো পাতা, রোদি পুড়িয়ে।
পাতা পাতা তো ভালোই ভালো ভালো আছে।
ভাই ভালো আছেন? সবজি বাজার কেমন ভাই?
একটু ডাউন ভাই,
ডাউন বলতে কেমন ডাউন?
অনেক ডাউন চলছে,
মানে দাম এখন সবজির দাম কম, সাধারণ ক্রেতারা কিনে খেতে পারবে মনে হচ্ছে।
কম। হ্যাঁ, খেতে পারবে।
কিন্তু এই খরায় তো আরো সবজি কম উৎপাদন হয়।
উৎপাদন কম হলে মানে যাই ধরা পাচ্ছে তাই মানে হাটে বোঝাই যাচ্ছে, বাইরের চাহিদা কম।
হ্যাঁ, thank you ভাই। ওকে।